আপনি চিন্তা করে যাবেন যে আমার কবুতর জোড়া কি আসলে ভালো পড়ছে নাকি খারাপ পড়ছে, আমার 10,000 টাকাই লস। তখন আপনার যখন চিন্তা হবে যে আপনার 10,000 টাকাই লস, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কিন্তু কবুতরগুলোকে ছেড়েছিলাম এবং আমার যে ফ্লাইং কবুতর বর্তমানে যে তিনটা কবুতর আছে, মোট আরেকটা কবুতর যোগ হয়েছে, চারটা কবুতর। সেই চারটা কবুতর মাশাআল্লাহ ছাড়ার পরে মাশাআল্লাহ ভালোই উঠছে। বাট আসলে অনেকে ফ্লাইং দেখতে চাইছিলেন, বাট ফ্লাইংটা আসলে দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে আমার রেসার কবুতরগুলোকে ছাড়ার পরে ওরা এমনভাবে ফ্লাই করে, হ্যাঁ, যে ওরা একদিকে চলে যায়। এই যে আপনারা জানেন যে রেসার কবুতর কিন্তু এক সাইডে মানে গিরিবাজ কবুতরের মতো উপরে রাউন্ড ঘুরে না, ওরা কিন্তু বিভিন্ন সাইডে দৌড়াদৌড়ি করে, ওরা এইদিকে যায়, এইদিকে যায়, এইদিকে যায়। তো ওরা মূলত ছাড়ার পরে দেখলাম যে ওরা ভালোই উঠতেছিল, ওরা এদিক ওদিক যাইতেছিল। তো আমার ক্যামেরা ফ্রেমে যতটুকু আসছিলাম অতটুকুই ক্যাপচার করছিলাম এবং ওইভাবে ওদেরকে ক্যামেরা ফ্রেমে রাখার চেষ্টা করছিলাম। তো এইভাবে উঠতেছিল এবং যে উড়ার যে প্যাটার্নটা খুবই ভালো লাগছে, ভালোই উঠতেছে ওরা মাশাআল্লাহ। রিসেন্ট ডেজে 2-3 দিন যাবৎ ভালোই উঠতেছে। আজকে উড়ার পরে এখন কিন্তু অলরেডি প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি হয়ে গেছে। এখন কিন্তু অলরেডি ওদেরকে বাসায় ঢোকানোর সময় হয়ে গেছে। অলরেডি দুই একটা ঢুকে গেছে, একটা কবুতর বাইরে আছে। এই যে একজন মাক্সি, উনি এখনো বাইরে আছে, আর বাকি সব কিন্তু ঢুকে গেছে। এই যে দেখেন ওরা দুজন ঢুকে গেছে, আর হোয়াইটটা আর হচ্ছে মাক্সি আরেকটা যেটা আছে, এটা ফিমেলটা ঢুকছে, মেলটা এখনো বাইরে আছে। আর ওদেরকে খাবারও দেওয়া হয়েছে, খাবারও খাওয়া শেষ মোটামুটি। আর এই যে ছোট বাচ্চাটা, সেটা হচ্ছে ওই যে পায়ে ব্যথা ছিল, আপনারা জানেন যে এই বাচ্চাটা কিন্তু এখন ফ্লাই করতেছে ওদের সাথে সাথে নিজে, এবং ও টাইমলি টাইমলি নিজে নিজে বাসা ঢুকে যেতেছে, নিজে নিজে খাওয়া দাওয়া এভরিথিং ওর ওকে আছে। ও কিন্তু ওদের সাথে ভালো ফ্লাই করছে, ওর কিন্তু বয়স একদমই কম, তারপরেও কিন্তু ওদের সাথে ফ্লাই করতেছে। তো এই বাচ্চাটা এখন খাবার দিছি, খাবার কিন্তু অলরেডি শেষ। আর এইদিকে আমার যে দুইটা অতিথি কবুতর আসছিল, এই দুইজনকে কিন্তু এখন ওদের সাথে ফ্লাই করাইতেছে। মোট 6টা কবুতর ফ্লাই করতেছে, ওরা একসাথেই ফ্লাই করে এবং ওদের কিন্তু ঢোকানো হয়ে গেছে, নিজে নিজে ঢুকছে। সো এখন তালাটা লাগায় ওদেরকে খাবারটা দিয়ে দিতে হবে, কারণ খাবার ওরা খায়নি এখনো। তো ওদের খাবারটা দেওয়া জরুরি হয়ে গেছে। ওদের খাবারটা একটু দিয়ে দিই, যদিও মনে হয় খাবার খাইছে, বাটি নিচে পড়ে আছে, মনে হয় অন্য অন্য কবুতর ফেলে দিছে। তারপর আমি আরেকবার দিই, যতটুকু খায় আর কি। হ্যাঁ, এই যে খাইতে আসতেছে, এই যে দেখছেন ক্ষুধা আছে প্রচুর পেটে। আর আমি এখন কবুতর যেগুলোকে ফ্লাই করাই, এখন কিন্তু খালি পেটেই ফ্লাই করাই, মানে হচ্ছে সকালে যখন ছাড়ি খাবার খাওয়ার আগে ছেড়ে দিই। কারণ হচ্ছে যে খাবার খাওয়ার আগে ছাড়লে কি হয়, কবুতরগুলোর শরীরে এনার্জি থাকে। খাবার খাওয়ার পরে দেখা গেছে ছাড়লে এনার্জি থাকে, বাট ফ্লাই করতে চায় না খুব বেশি। তো খালি পেটে ফ্লাই করানো সব থেকে ভালো, আপনারা সবাই জানেন। আর এইদিকে যে ছোটো দুইটা বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ বড় হইতেছে। এবং ওর এই যে মা দেখতেই পারতেছেন, মায়ের একটু শরীর দুর্বল হয়েছে, কারণ বাচ্চা খাওয়া হইতেছে, প্রবলেমও আছে, সমস্যা নাই। যাই হোক, ও মা কিন্তু খুবই লক্ষ্মী, দেখেন ও কিন্তু সবসময় আমি এরকম কাছে আসলে আমার সাথে দুষ্টুমি করে। আর ওর বাবার ফিটনেসও যদি বলি, বাবার ফিটনেস একটু ডাউন হয়েছে, বাট এভরিথিং ওকে আছে। ওদের খাবার দেওয়া হইতেছে সবসময়। দেখেন খাবার দেওয়ার কিন্তু যে সিস্টেমটা আমি অবলম্বন করি সেই সিস্টেমে খাবার দেওয়ার ফলে কিন্তু খাবার কিন্তু অলরেডি শেষ করে ফেলছে, এখন কিন্তু আরও চাইতেছে। খাবার কিন্তু নষ্ট করে নেয় ওরা, বা হচ্ছে আমি এক্সট্রা কোনো খাবার দিই নাই, তো যে কারণে কিন্তু ওরা কিন্তু খাবারগুলো শেষ করে ফেলছে। এখন ওরা খাওয়ার জন্য আরেকটু আগ্রহে আছে, তো আমি ওদেরকে আরেকটু খাবার দিব। আরেকটু খাবার দিলে ভালো হয়, কারণ বাচ্চা আছে যেহেতু, ওদের খাবার একটু বেশি লাগে। এই দেখেন, দেখছেন এখন খাওয়ার প্রতি কত আগ্রহ। আর ও বড় দানাগুলো খেতে বেশি পছন্দ করে এই পেয়ারটা। ছোটো বাচ্চাটাও দেখেন খাওয়ার চেষ্টা করতেছে। ছোটো বাচ্চাটা তো আপনার হচ্ছে ভুট্টা দানা খাইতে পারে না, সো ওর ক্ষেত্রে কি হয়েছে, আমি এখন ওরে একটু আলাদা খাবার দিব, কারণ ও ভুট্টা দানা খাইতে পারে না, ভুট্টা দানাগুলো রেখে দিছে। তো ওরে আবার একটু এক্সট্রা খাবার দিই, তাহলে ওর জন্য ভালো হবে। আসো, এই যে নাও, এই যে দেখেন, এবার দেখেন খাবে। এই দেখেন, দেখছেন ও মূলত রেজা, গম, তারপর হচ্ছে বাজরা, এগুলোই বেশি খায়। এগুলোই বেশি খাইতেছে, কারণ হচ্ছে যে ও বড় দানাগুলো খাইতে পারে না। আস্তে আস্তে অভ্যাস হবে বড় দানাগুলো খাওয়ার, তো যে কারণে বেশি প্রেশার ক্রিয়েট করতেছি না। আর বড় দানাগুলো আমি দেই হচ্ছে মূলত হচ্ছে আপনার কিছু কিছু কবুতর আছে, যেমন ও বাদে, যেমন এই কবুতরগুলা, হ্যাঁ এটা, তারপর হচ্ছে এই যে এই পেয়ারটা, ওরা কিন্তু বড় দানাগুলো খেতে বেশি পছন্দ করে, কারণ হচ্ছে ওদের ফিটনেসটা খুবই দরকার। এই কারণে বড় দানাগুলো দিই। বড় দানার মধ্যে আমি হচ্ছে ডাবলি, ভুট্টা, এই যে ও নাইমা আসছে, ও ঢুকাই দিই, আবার ওইখানে চলে গেল। ও ঢুকবে, এখনই ঢুকবে, নিজে নিজে ঢুকবে, নিজে নিজে ঢুকবে। নাইমা আসছে। এটা হচ্ছে মেলটা, সারাদিন বাইরে ঘোরাফেরা করছে, পানি খাইছে মনে হয় টুকটাক, আর এমনিতে খাবার দাবার তো নাই, খুব বেশি খাওয়া দাওয়া করে নাই। ওরা ঢুকাই দিই, ঢুকাইতে পারবো, যাও যাও। আবার ওইদিকে চলে গেল। ওই যে দেখ, আসবে না নিজে নিজে। আমরা যারা কবুতর পালন করি, আমাদের অনেকের মধ্যে কিন্তু আমরা একটা ডিমোটিভেশন একটা কথাবার্তা অনেক শুনে থাকি অনেকের কাছ থেকে, যে কবুতর পালন করলে অনেক ভালো কবুতর পালন করতে হবে, আপনার হচ্ছে যে নর্মাল যে কবুতরগুলো সেগুলো দিয়ে কবুতর পালন করা যাবে না, সেগুলো দিয়ে পালন করলে আপনি ভালো ফিডব্যাক পাবেন না, এরকম অনেকের ধারণা থাকে। যারা নতুন কবুতর পালন শুরু করতে চাচ্ছেন তারা শোনেন এগুলা আর কি। তো মূলত আমাকে দিয়ে আমি যদি বলি, আমি কিন্তু মোটামুটি নতুনই ধরতে গেলে, কারণ হচ্ছে আমি কিন্তু কবুতর সম্পর্কে অতটা এক্সপিরিয়েন্স না, যতটুকু এক্সপিরিয়েন্স আছে এটা হচ্ছে আগের এক্সপিরিয়েন্স, নতুন করে আবার এক্সপিরিয়েন্স নিচ্ছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে যেহেতু নতুন করে আবার শুরু করছি, আমি কিন্তু নর্মাল কবুতর থেকেই শুরু করছি। আপনারা দেখছিলেন যে নর্মাল রেসার আনছিলাম, নর্মাল রেসার থেকে এখন একটু ভালো রেসার আনছি।
তো তারপরে কিন্তু আমার এই যে নতুন যে গিরিবাজ কবুতরগুলো, এগুলো কিন্তু একদম নর্মাল, এগুলো থেকে আমি শিখতেছি, এখনও শেখার এখনও অনেক কিছুই আছে, তো শিখতেছি, এভাবে এভাবে কিন্তু ডেভেলপ করবো। তো নতুন যারা অনেকে এই ধরনের ভুল ধারণায় ভুগেন যে আমার অনেক ভালো কবুতর লাগবে, আমার রেস করতে হলে অনেক ভালো কবুতর লাগবে, এই ধরনের চিন্তা ভাবনা, হ্যাঁ এটা ঠিক আছে যে ভালো ভালো কবুতর লাগে রেস করতে, বাট হচ্ছে যে আপনি একটা স্টেজে যেতে হবে, একটা স্টেজে যাওয়ার পরে আপনি চিন্তা করবেন যে ভালো কবুতর কিনবেন। এখন আমি একটা নর্মাল একটা ধারণা আপনাদেরকে দিই, আপনি এক জোড়া কবুতর কিনলেন, কবুতরটা অনেক ভালো, হ্যাঁ ভালো কবুতর কিন্তু কিনতে গেলে 3000-এর উপরে পড়ে, 4000, 5000, 6000 কিংবা 7000 টাকা জোড়াও পড়ে। সেটা গিরিবাজের ক্ষেত্রে হইতে পারে, রেসারের ক্ষেত্রে হতে পারে। রেসারের কবুতর ভালো জোড়া তো 10,000 টাকার উপরেও শুরু হয়। তো কিনলেন 10,000 টাকা দিয়ে কিনলেন একটা রেসার জোড়াই সাপোজ, কেনার পরে আপনি কী করলেন, সেই কবুতর আইনা বাসায় জোড়া দিলেন, দেওয়ার পরে দেখলেন যে কবুতর ডিম নষ্ট করতেছে, তারপর দেখতেছেন কবুতরের বাচ্চা হইতেছে না, ডিম জমতেছে না, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম হইতে পারে আপনার এখানে এসে, তারপর কবুতর জোড়া নিতেছে না। তখন আপনি কি করবেন, আপনি চিন্তা করে যাবেন যে আমার কবুতর জোড়া কি আসলে ভালো পড়ছে নাকি খারাপ পড়ছে, আমার 10,000 টাকাই লস। তখন আপনার যখন চিন্তা হবে যে আপনার 10,000 টাকাই লস, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ হচ্ছে তখন আপনি চিন্তা করবেন যে না, আমি যার কাছ থেকে কবুতর আনছি সে আমাকে একটা ভুল কবুতর ধরাই দিয়েছে। তো এই ধরনের ভুল ধারণা আসলে কি মূলত কেউ কিন্তু আপনাকে ইচ্ছা করে আসলে ওরকম খারাপ কবুতর দিবে না, খুব কম মানুষ আছে যারা এই কাজগুলো করে। হ্যাঁ, তা আমি ওই ধরনের কথায় আসতে চাই না, কারণ আমরা সবাই চেষ্টা করি সবাইকে ভালো কবুতর দেওয়ার জন্য এবং সবাই ভালো কবুতর নেওয়ারই চেষ্টা করে। তো নর্মাল কবুতর দিয়ে শুরু করার বিষয়টা হচ্ছে যে আপনি একটা নর্মাল কবুতর থেকে শুরু করলেন, সেই কবুতর থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সেই কবুতর ডিম দিতেছে কখন, সেই কবুতর কখন জোড়া নিতেছে, সেই কবুতরকে কী খাওয়াইতেছেন, কখন জোড়া নিতেছে, কোন খাবারটা ওর শরীরে বেশি লাগতেছে, এই জিনিসগুলো আপনি বোঝার একটা সময় পান। এই জিনিসগুলো বোঝার যখন সময় পাবেন তখন আস্তে আস্তে দেখবেন যে আপনি কবুতর সম্পর্কে জানবেন, দেন একটা ওই এক্সপিরিয়েন্সগুলো আপনি ভালো কবুতরের দিকে অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়টা আসলে কি অনেকে আপনাকে বলতে চাবে না, কারণ হচ্ছে এই বিষয়গুলো একদম ভিতরের বিষয়, এগুলো হচ্ছে যে মানে বেসিক বিষয়, বেসিক বিষয়গুলো কেউ কাউকে বলে না। তো আমি বলি মূলত যেহেতু আমার যেহেতু ছোট যারা ভাই ব্রাদাররা আছেন, যারা নতুন কবুতর পালন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাদের জন্য কিন্তু আমি এই জিনিসগুলো বেশি বেশি বলি ভিডিওতে, যাতে কি হয় নতুন যারা আছেন, যারা কবুতর পালন দ্বিধাদ্বন্দ্বে ভুগতে না পারেন, যারা সুন্দরভাবে কবুতর পালন শুরু করতে, যারা নতুন কবুতর পালন করতে যাচ্ছেন তারা আমার ভিডিওগুলো এভরিডে দেখেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে এমন এমন কন্টেন্ট দেওয়া যাতে আপনার কবুতর লফট শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আপনি গড়ে তুলতে পারেন। এই জিনিসটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।